জান্নাতের কাফেলা একটি ইসলামিক চ্যানেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নামের মধ্যে একটি নাম হলো আর রাশিদু। আজকে আর রাশিদু এর অর্থ এবং এর ফজিলত নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আমাদের প্রকাশিত হয়েছে জিন জাতীয় রহস্যময় পৃথিবী, এই কিতাবটি নিতে চাইলে বা সংগ্রহে রাখতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর রাশিদু এই নামের অর্থ হল পথ প্রদর্শক, সকলকে সৎ পথে পরিচালনাকারী। অর্থাৎ আল্লাহ তাআলা সকলকে সৎ পথ প্রদর্শক করে এবং সকলকে সৎ পথে পরিচালনা করে। এই নামের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি কোনো সমস্যায় পতিত হয়ে পেরেশানির মধ্যে পতিত হয়ে যায়, কোনো কোন পথটি অনুসরণ করা উচিত তা অনুধাবন করতে না পারে, তবে সে মাগরিব ও এশার নামাজের মধ্যবর্তী সময়ে ইয়া রাশিদু এক হাজার বার পাঠ করলে আল্লাহর পক্ষ থেকে সঠিক পথের সন্ধান সে পাবে বা সঠিক পথে সে চলে আসবে। কেউ যদি প্রতিদিন ইয়া রাশিদু নামের ওজিফা পড়তে থাকে, তাহলে তার সকল সমস্যার সমাধান এমনিতেই হয়ে যাবে এবং কাজ কারবারে উন্নতি দেখা দেবে। স্ত্রী সহবাসের আগে যদি কেউ এই নাম ইয়া রাশিদু কমপক্ষে একশতবার পাঠ করে, তবে সে ন্যাক পরহেজগার সন্তান লাভ করবে। সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার উদ্দেশ্যে এই নামের ওজিফা এশার নামাজের পর একশতবার পাঠ করা বিশেষ উপকারী। যে ব্যক্তি এশার নামাজের পর নিয়মিতভাবে একশতবার করে ইয়া রাশিদু পাঠ করবে, তাহলে সে সব ধরনের ন্যাক আমল আল্লাহ তাআলার নিকট কবুল হবে বলে আশা করা যায়। এর আরেকটি ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তি সর্বদা ইয়া রাশিদু এই ইসম মোবারক পাঠ করবে, আল্লাহর ফজলে আল্লাহর রহমতে সে সচ্চরিত্রবান হবে। কোনো কাজ কোন পদ্ধতিতে অবলম্বন করবে তা বোধগম্য না হলে মাগরিব ও এশার নামাজের মধ্যবর্তী সময় তিন হাজার বার ইয়া রাশিদু পাঠ করলে আল্লাহর ইচ্ছায় স্বপ্নে কর্মপদ্ধতি জানতে অথবা অন্তরে অনুভব করতে পারবে। প্রত্যেক দিন এক হাজার বার করে ইয়া রাশিদু আল্লাহ তাআলার এই নামটি পাঠ করলে সমস্ত কাজে উন্নতি লাভ হবে। এরপরের একটি ফজিলতে বলা হয়েছে, দৈনিক এশার নামাজের পর একশতবার করে আল রাশিদু বা ইয়া রাশিদু পাঠ করলে পাঠকের যে পাঠ করবে তার যে কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। প্রত্যেক দিন ফজর এবং এশার নামাজের পড়ার পর একশতবার করে আল্লাহ তাআলার এই নামটি ইয়া রাশিদু পাঠ করলে আল্লাহর নেক দৃষ্টি লাভ হবে। কোনো আরম্ভ কাজের শুভাশুভ আগেই জানতে চাইলে এশার নামাজের পর তিন হাজার বার আল্লাহ তাআলার এই নামটি পাক পবিত্র অবস্থায় জায় নামাজে বসে পাঠ করবেন তিন হাজার বার ইয়া রাশিদু, এবং এরপর শুয়ে ঘুমিয়ে পড়বেন। আল্লাহর রহমতে ঘুমের মধ্যে স্বপ্নযোগে এই বিষয়ের ইঙ্গিত লাভ করবেন। আর যদি প্রত্যহ এক হাজার বার এ নাম জিকির করতে থাকে তবে একান্ত সহজে নির্ঝঞ্ঝাটে ওই কাজ সুসম্পন্ন হয়ে যাবে। যারা সর্বদা আল্লাহ তাআলার এই নামটি আল রাশিদু মনে মনে খেয়াল করবে এবং মুখে জিকির করবে, আল্লাহ তাদেরকে সচ্চরিত্রবান লোকদের মধ্যে গণ্য করবেন। এরপরের একটি ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তি তার আমলিয়াতসমূহ মকবুল হবার নিয়তে প্রত্যহ এশার নামাজের পর একশতবার এই নাম জিকির করবে, আল্লাহ পাকের অসীম রহমতে নিশ্চয় তার নিয়ত পূর্ণ হবে। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আমাদের প্রকাশিত জিন জাতি ও রহস্যময় এই পৃথিবী এই কিতাবটি আপনারা সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন এবং এই কিতাবে জিনদের সম্পর্কে বিস্ময়কর ঘটনা এবং তাদের সম্পর্কে বিস্ময়কর অজানা তথ্য রয়েছে।